রাত ভোর চোখের ভেতর
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে।
মায়া মায়া দুটি চোখ দেখি আমি অপলক, ওই চোখে আমারই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন এক সময়ে শাকিব খানের জনপ্রিয় দুইজন অভিনেত্রী অপু বিশ্বাস এবং শাবনূরকে নিয়ে গাওয়া জনপ্রিয় কিছু ভাইরাল গান।
নীল নীল নীলাঞ্জনা চোখ দুটো,
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি।
তো আজকের ভিডিওটিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শাকিব খানের সাথে দুই নায়িকার মধ্যে গানে কে সেরা। সবগুলো গানই দেখবো আজকের এই ভিডিওতে। তবে হ্যাঁ, আপনার পছন্দের অভিনেত্রীর নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা।
আলতা রাঙা পায়ে শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি।
তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। যাই হোক, এর আগের পার্টে যেহেতু শাবনূরকে দিয়ে শুরু করেছিলাম, তাই এই ভিডিওটি অপু বিশ্বাসকে দিয়ে শুরু করতে চাই। তো আমাদের লিস্টের শুরুতে শাকিব অপুর একটি জনপ্রিয় গান রাতভর।
সারা রাত ভোর চোখের ভেতর সব,
গানটি যতবার শুনি ততবারই ভালো লাগে। গানটি গেয়েছেন জনপ্রিয় সিঙ্গার ইমরান।
তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা। আমি
তবে এমনিতেও ইমরানের গান আমার খুব ভালো লাগে। তো গানটি সম্রাট সিনেমার জনপ্রিয় একটি গান। গানটিতে বর্তমানে একান্ন মিলিয়ন ভিউজ রয়েছে।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
এরপর রয়েছে তোকে অনেক ভালোবাসি গানটি।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড়।
গানটি হলো লাভ ম্যারেজ সিনেমার একটি গান। গানটিতে শাকিব অপুর জুটি ছিল অসাধারণ।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি,
নয় বছর আগের এই গানটিতে বর্তমানে চৌচল্লিশ মিলিয়ন ভিউজ রয়েছে, যা সেই সময়ে সেরা একটি গান ছিল।
ছাড়বো না আর কোনো দিনও, ধরেছি এ দুটি হাত।
যাই হোক, এরপর রয়েছে তুমি স্বপ্ন তুমি সাধনা মুভির ওই সময়ে জনপ্রিয় একটি গান হলো কি দিয়া বন্ধু মনটা কাড়িলা।
কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বসে কর
গানটিতে কণ্ঠ দিয়েছেন মনির খান এবং কনক চাপা।
তুমি ছাড়া হয় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া।
তো বর্তমানে এই গানের ভিউ দশ মিলিয়ন।
হায় কাজল দিলাম দুই নয়নে, সুন্দর যদি লাগে।
সো গাইস, এরপর দেখবেন শাকিব অপুর আরও একটি জুটির গান পিয়ারে পিয়ারে।
প্রিয়ারে প্রিয়ারে হারিয়েছি মন, প্রিয়ারে প্রিয়ারে।
তো আট বছর আগে এই গানটি পুরাই ভাইরাল ছিল। তখনকার এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না গানটি শুনেননি।
মায়া মায়া দুটি চোখ দেখি আমি অপলোক, ওই চোখে আমারই
যাই হোক, গানটি ছিল জান আমার জান সিনেমার গান। বর্তমানে এই গানের ভিউ আঠারো মিলিয়ন।
জাদু ভরা হাসি তার দেখি আমি যতবার, হৃদয়ে খুঁজে পাই।
তো যাই হোক, শাকিব অপুর জনপ্রিয় গানের সবশেষে রয়েছে নীল নীল নীলাঞ্জনা গানটি।
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটি
গানটিতে কণ্ঠ দিয়েছেন আসিফ এবং গানটি তুমি আমার প্রেম সিনেমার জনপ্রিয় একটি গান।
কপালের টিপ যেন জোনাকির দ্বীপ, আমি প্রেমে
গানটি ছয় বছর আগের হলেও এখনো পর্যন্ত মানুষের মুখে মুখে গানটি শোনা যায়। তো বর্তমানে এই গানের ভিউ উনিশ মিলিয়ন।
আয়নায় মুখ দেখে কেন এত চুপ নিজেই।
সো যাই হোক, এখন আসা যাক শাবনুরের জনপ্রিয় গানগুলো নিয়ে। তো শুরুতেই রয়েছে দুধে আলতা গানটি।
দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস,
গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় শিল্পী এন্ড্রু কিশোর।
দীঘল কাজল আখি যেন মেঘের কাজল,
তাছাড়া গানটি আজ থেকে সাত বছরের আগের হলেও মানুষ এখনো পর্যন্ত গানটি ভুলে যায়নি।
যেন রেশমি সুতোর গোছা তোমার মাথার।
ওই সময়ের সবচেয়ে জনপ্রিয় গান ছিল এটি। গানটি ফুল নিব না অস্ত্র নিব সিনেমার গান। যাই হোক, গানটির বর্তমান ভিউ আশি মিলিয়ন।
তুমি ফেলবে যেথায় চরণ সেই মাটি হবে।
এরপর শাকিব শাবনুরের জুটির গানের মধ্যে রয়েছে আমার হৃদয় একটা আয়না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখ
গানটি এখন পর্যন্ত শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
শাকিব শাবনুরের আগের প্রতিটি গানই আমার অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আপনার কাছে কোন গানটি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গানটির বর্তমান ভিউ পঁচাত্তর মিলিয়ন।
দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তোমার না।
যাই হোক, এরপর দেখবেন শাকিব শাবনুরের মাথায় পাগড়ি পরে গানটি।
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে।
গানটি আজ থেকে ছয় বছর আগের, তবে ওই সময় গানটি পুরোই ভাইরাল হয়েছিল। এমন কোনো মানুষ নেই যে গানটি শুনেননি।
বিয়ের পরে বাসর ঘরে তুমি আমি,
তো গানটি ছিল প্রেম সংঘাত সিনেমার গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন মনির খান এবং কনক চাপা। বর্তমানে এই গানের ভিউ একান্ন মিলিয়ন।
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর যে যাব রে।
এরপর দেখবেন ছয় বছর আগের জনপ্রিয় সিনেমা নাচলেউলি ভাইরাল গান ছুঁয়ো না ছুঁয়ো না।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং মমতাজ। গানটিতে শাবনূর এবং শাকিব খানের অভিনয় ছিল চমৎকার। বর্তমানে এই গানের ভিউ আটান্ন মিলিয়ন।
কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
যাই হোক, সবশেষে রয়েছে শাকিব শাবনূরের আরও একটি গান।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়,
গানটি নয়ন ভরা জল সিনেমার জনপ্রিয় একটি গান। তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন মনির খান এবং কনক চাপা।
দুঃখের শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়।
তবে এই গানটি ভিডিওর লিস্টে রাখার কারণ হলো গানটি আমার একজন মানুষের জীবনের সাথে মিল রয়েছে। তো বর্তমানে এই গানের ভিউ সাতাশ মিলিয়ন।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়।